মনে করবেন যে গ্যাসে রান্না করছেন, এরকম মনে করবেন পাতিল, পাতিল কোনো কালি হবে না। পাতিল মনে করেন যে এই যে ধোঁয়া, এটা হলো ধোঁয়া বাইরে নিয়ে এদিকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলা। আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর সাইজ 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ যে কোনো সময় আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি চুলা এক সারি কত সুন্দরভাবে সাজানো আছে। আমাদের বিভিন্ন সাইজের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই চুলাগুলো খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিক সিস্টেমের চুলা এবং আমাদের পাইপ সিস্টেমের চুলা হয়। আমাদের চুলা বড় চুলাগুলোর সাইজ হয় দুইটি বড়ই, একটি হচ্ছে ঝিক সিস্টেম আর একটি হচ্ছে পাইপ সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন কড়াইটা একদম চতুর সাইডে মিশে থাকবে আর এই পাইপটি দিয়ে সুন্দরভাবে অক্সিজেন বের হবে। আর যারা এই ঝিক সিস্টেমে চান ঝিক সিস্টেমও নিতে পারবেন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলা দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি চুলার বানার এবং সিঙ্গেল চুলার বানার এবং যে কোনো চুলার বানারও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই চুলাগুলায় যাদের ব্যবহার করতে চান তারা অবশ্যই ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে থাকলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। এটা দেখতে পাচ্ছেন 26 ইঞ্চি চুলা, এটা দেখতে পাচ্ছেন আমাদের 32 ইঞ্চি চুলা। আমাদের এইভাবে চুলা বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মডেলের। আমাদের হচ্ছে লাকড়ির চুলার কারখানা। এই কারখানাতে সকল প্রকারের চুলা আমরা তৈরি করে থাকি। এই চুলাটির ওজন দেখতে পাচ্ছেন 35 কেজির মতো। এটা হচ্ছে 12 ইঞ্চি চুলা। এটা দেখতে পাচ্ছেন বানার, এই বানারের মধ্যে ময়লা আবর্জনা সাইজ বলেন যেটা।